হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে আর একটি শুভ। তো আজকে আমরা যেই টুর্নামেন্ট ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে ডে 2, ওই আগের পার্ট 2, আগের যে ভিডিওটা ছেড়েছিলাম এটার পার্ট 2। তো গাইজ, আর দেরি না করে ম্যাচে চলে যাওয়া যাক। এটার প্রাইজ মানি আছে 10,000 টাকা এবং এটা কোয়ালিফাই রাউন্ড। তো দেরি না করে আমরা চলে আসি ম্যাচে।
Enemy spotted.
তো এই জায়গায় দেখতে পাচ্ছেন যে আমি সব ডাউনগুলো আমি ক্লিয়ার দিচ্ছি। আমাদের টিমের আইজিএল বলতেছিলেন যে এই সব ডাউন যারা যারা আছে সবাই ক্লিয়ার করে দিতে। তো এদিকে আমি ক্লিয়ার করতে গিয়ে একটু টুকটাক ড্যামেজও খেয়ে ফেলি, ভালো ড্যামেজ খেয়েছি, কিন্তু পরে আমি মেডি করে ভিতরে যেমনি যাচ্ছিলাম ওইদিকে দেখি আমার টিমমেট আরেকটা নক করে দিয়েছে, ওনাকে আমি ক্লিয়ার দিতে দিচ্ছি। এবং দেখেন এই যে নতুন একটা এই কি আইছে না, লোড আউট আইছে না, এই লোড আউটের যে একটা এআই এসে রিভাইভ দিয়ে দেয়, এই জন্য আর কি সবাই বলতেছিলেন যে আমি যেহেতু সাপোর্টে আসি সেহেতু আমি সব ডাউনতে ক্লিয়ার দিতে, আর সাথে সাথে আমরা এই ম্যাচটাও জিতে দিই।
Speed boost for everybody.
তো এই জায়গায় দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায় আর আমি নেই বিজন গান দিয়ে মোটামুটি টুর্নামেন্টে অনেক ড্যামেজ দেওয়া যায়, কিন্তু আমাদের এই টিমের আইজিএল সামির ভাই ওনার সেটিংয়ে কি জানি উল্টাপাল্টা হয়ে গিয়েছিলো, তাই উনি ঠিক করতেছিলেন, তাই আমরা ওনার পাশে দাঁড়িয়েছিলাম, কারণ উনি হলেন টিমের আইজিএল, এই জন্য ওনার কথা ছাড়া আমরা একটা পাও আগাই নাই। কিন্তু উনি পরে বললেন যে আমরা একটু সামনে যেতে, তাই আমরা যাইতেছিলাম যে সামনের ঘরে। তো আমার মনে হলো বাম পাশে অনেক ওই ঘরে এনিমি আছে, তাই আমি সামনে গিয়ে এই জায়গায় বসে পড়লাম। তো আমরা বসতেছিলাম আর ওইদিকে আমাদের আইজিএল ভাই এসে গিয়েছেন।
আমি বসে বসে যখন দেখতেছিলাম তখনই আমার চোখে পড়লো সামনের ঘরে এনিমি আছে, মানে ওদের হাঁটা চলার শব্দ শোনা গেল। তো আমাদের সামির ভাই উনি যেমনি যাইতেছিলেন ওনার পেছনে পেছনে আমি যাইতেছিলাম, কিন্তু হঠাৎ করে রে ভাই পেছন দিয়ে কই থেকে এসে মাইরা দিল, আমি বুঝতে পারলাম না। কিন্তু সমস্যা নাই, লোডারটা আসছে কিন্তু না, ওইদিকে আমাদের টিমমেটের অবস্থাও খারাপ, দুইজন টিমমেট ডাউন, আমাদের সামির ভাই বেঁচে আছেন একা। সামির ভাই এই ম্যাচে দেখি কি করা যায়, সামির ভাই তো মনে হয় 1v4 class করতে পারবেন। এই যে একটা চার্জ, এই যে একটা চার্জ, এই যে না রে ভাই, ওরা যেভাবে যাত্রা দিছে আমাদের সামির ভাইয়ের তো বাতাস বের হয়ে গেছে। তো সমস্যা নাই, ওরা এক রাউন্ড নিছে। বলছি কি লাইভে আমাদের রিয়াকশনও দিতেছেন মইনুল ভাই। লাইভটা আমি আগে ভিডিওতে শেয়ার করছিলাম যে লাইভে একটু ঝামেলা হয়, এই জন্য লাইভটা না শেয়ার করে সরাসরি ম্যাচটাই শেয়ার করে দিই।
Restored EP for everybody.
তো আবার আমি বিজন নেই এবং এই ম্যাচে আমাদের আইজিএল বলতেছিলেন যে কোনো কিছু ভুল করা যাবে না, সবাই একসাথে একসাথে থাকতে আর সবার রোল পালন করতে। আর আমার শুধু দায়িত্ব ছিল আমি সবার ড্যামেজ দেওয়া এনিমি কিল না চুরি করে আমি সব ডাউন এনিমি ক্লিয়ার দিতে। তাই আমি ওদের সাথে সাথে যাচ্ছিলাম, একটু পিছনে যাইতেছিলাম যে ওরা যদি কিছু ড্যামেজ দেয় তাহলে আমি হিল করতে পারি আর কিছু ওদের সাপোর্ট করতে পারি। হ্যাঁ, আমি বলতেছিলেন যে সামনে একটা গ্রেনেড মারতে, কিন্তু পিছনে একজন ভাই দাঁড়িয়েছিলেন, উনি মারি দিলেন গ্রেনেড। তো আমরা এই জায়গায় আসলাম, একটু কভার নিতাম হিল নিয়ে। তো এই জায়গা দিয়ে আমি একটি ফ্ল্যাশ মারি, দেখলাম যে এই জায়গায় এনিমি আছে কিনা। আর হঠাৎ করে আমার পিছন দিয়ে কে এনে মাইরা দিল। তো সমস্যা নাই, আমাদের টিমমেট আমাদের রিভাইভ দিচ্ছে এবং আমি সাথে সাথেই ওদের সাপোর্ট দেওয়ার জন্য চলে যাই। ওদিকে ওরা আমাকেও অনেক ডাউন করে দিচ্ছে, কিন্তু সমস্যা নাই, আমাদের আইজিএল ভাই উনি রিভাইভ এই লোড আউট, নতুন লোড আউট দিয়ে রিভাইভ করে দিচ্ছে। আর ওইদিকে আমি ওটা ক্লিয়ার করে আবারও ডাউন হয়ে যাই, কারণ আমার দায়িত্ব আমি পালন করছি, কিন্তু ডাউন হয়ে গেছি। ওইদিকে আমাদের আইজিএল ভাই আমাদের রিভাইভ দিছে, কিন্তু সমস্যা নেই, এই ম্যাচটাই আমরা জিতে গেলাম। এই শুরু হয়ে গেল চতুর্থ ম্যাচ, হাতে আছে বিজন, এর সাথে AWM। তাই আমরা বিজন ফেলিয়ে আমরা নিয়ে নিলাম ওয়ান শটার, মানে M590, M590 নিলাম এবং ওনাদের সাথে সাথে আমি যাব।
তো এই জায়গায় আমি উপরে উঠতেছিলাম, কিন্তু হঠাৎ দেখি আমার কে জানি ড্যামেজ দিল, তাই আমি নিচে একটা গ্লোয়াল মেরে দিলাম। কিন্তু মনে করছিলাম যে উপর থেকে ড্যামেজ দিচ্ছে, এখন দেখি না, ওরা তো নিচে সবাই। এদিকে নেমেই দেখি আমি এআই রিভাইভ দিচ্ছে, তাই আমি একটু আসলাম, কিন্তু না, আমার পেছন থেকে আর একটা এনিমি মাইরা দিচ্ছে। কিন্তু এই ম্যাচটাও আমরা সফলভাবে জিতে যাই।
Good job. Quick EP conversion for everybody. Resources here.
আর এই জায়গায় আমাকে একটি গ্রেনেডে ফুল ড্যামেজ দিয়েছিল, তাই আমি একটু হিল করতেছিলাম, আর সাথে সাথে একটি গ্রেনেডও মেরে দিলাম। ওইদিকে দেখি আমাদের সামির ভাইয়ের অবস্থাও খারাপ, ওনার পাশে দুইটাই নেমে উনি একটাকে ডাউন দিলেন, আর একটা ওনাকে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে। আর আমি সাথে সাথে গিয়ে ওরাকে ক্লিয়ার করে দিচ্ছি। সাথে সাথে আমাদের সামির ভাইও দাঁড়িয়ে গেলেন, আমি ওইদিকে সরিয়ে ওদেরকে আর কি একটু দেখাচ্ছি যে আমিও পারি। সাপোর্টার হলে কি হয়েছে, খেলা তো কম পারি না।
Quick EP conversion for everybody. Resources here. I want it, thanks. I want it, thanks.
এই জায়গায় আমাদের সবারই একটি ভুল হয়েছিল, আমরা সবাই একসাথে না থেকে একটু বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। এই জন্য এই ম্যাচটা আমরা দুজনই গিয়ে চাঁদের দেশে পৌঁছে গেছি। ওদিকে আমাদের দুইজন প্লেয়ার বেঁচে আছে, একজন মরতে মরতে বাইচা গেছে। সামনে আমি বুদ্ধি করে প্রথমে একটা স্মোক মাইরা দিছিলাম, এই জন্য এই দুজন প্লেয়ার একটু ভালোই কাভার পেল। ওইদিকে আমাদের একজন প্লেয়ার হেডশট মাইরা দিছিল, ওইটা আমাদের আইজিএল এর পরিচিত প্লেয়ার একজন, উনি আনছিলেন একটি আমাদের সেকেন্ড রাশার, আমাদের একটু কাজে ব্যস্ত আছে, তাই উনি একটু খেলতে পারছিলেন না, ওনার বদলে ওনাকে আনছিলেন। এইদিকে আমাদের দুজন চারজনটারে মারে, চারজনকে মারা দিছে, মানে আমাদের দুজন প্লেয়ারই চারজনকে মারার ক্ষমতা রাখে।
এইদিকে দেখতে দেখতে আমাদের 5টা রাউন্ড আমরা নিয়ে নিছি।
Need equipment. Thanks.
এদিকে 7 নম্বর রাউন্ড চলতেছিল, দেখি আমরা কি করতে পারি।
Restored EP for everybody.
আমাদের মনে হয় যে এই ম্যাচটাও আমরা বইয়া করব।
Resources here. Thanks. I want it, thanks.
ওইদিকে আমি জানালার দিক দিয়ে একটা এনিমি দেখতেছিলাম, তাই ফায়ার করে দিছিলাম। ভুলে ভুলে ফায়ার করে দিয়ে ওইদিকে ওইটা ম্যাক্স 7 নিয়ে আমার যাতা দিয়ে মারা দিচ্ছে। আর ওইদিকে আমার ডাউন করে দিয়ে লোড আউট দিয়ে রিভাইভ করতেছিল, তাই আমি আবারও ভুল করে মরে যাই। এদিকে ওদের 1v4 class ছিল আমাদের ভুট্টা ভাই, তাই ওরা একসাথে মিলে আমাদের ভুট্টা ভাইকে মারা দিচ্ছে। তাই এই রাউন্ডটায় আমরা হাইরা যাই, হয়ে যায় 5-2-এর একটি খেলা। ওদিকে আমাদের মনন ভাই রিয়াকশন দিতেছিলেন, উনি ইউটিউবে লাইভ করতেছিলেন। ওনার সাহায্যে এই 10,000 টাকা টুর্নামেন্টে আমরা স্লট নিতে পারবো কিনা দেখা যাক।
Restored EP for everybody.
আরও 3 থেকে 4টা পার্ট আসবে এই ভিডিওর।
Need equipment. Thanks.
তাই আপনারা যারা নতুন আছেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা Bell আইকনটা প্রেস করে দিয়েন।
Need equipment. Thanks.
ধন্যবাদ। আর যদি প্রেস করে থাকেন তাহলে আপনাদের ধন্যবাদ। আর আমাদের ম্যাচটা উপভোগ করুন। আর
Head there.
আপনারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট যেভাবে করতেছেন, আরও সাপোর্ট আমার দরকার, কারণ আমি একজন সফল content creator plus sports player হতে চাই। ওইদিকে আমি সামনে এনিমি বুঝতে পেরে একটা গ্রেনেড মেরে দিয়েছিলাম, আর ওইদিকে আমাদের আইজিএল ভাইও একটা গ্রেনেড মেরে দিছে। তাই আমরা এখন ভাবতেছি যে রাশ করে দিব, তাই আমরা একটু কভার নিয়ে রাশ করে দিছি। ওইদিকে আমি একজন ম্যাক্স 7 দিয়ে ডাউন করে দেওয়ার পারি ছিল, ওই ডাউন করে দিছি, ওই মরে না কেন। ওই ডাউন করে দেওয়ার পরে দেখি ওরা রিভাইভ দিয়ে দিতেছে, এই জন্য ক্লিয়ার করে দিচ্ছে। ওইদিকে দেখি পাশ থেকে একটা এসে গেছে, ওর একটু গ্লুয়াল মারতেছিলাম, এই যে বটের মতো গ্লুয়াল মারছি। এরপরে দেখি ওই পাশে এদিকে আমাদের ম্যাচটা জিতে যাই। তো গাইজ, আপনারা যারা নতুন আছেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাতে বেল ডাইরেক্ট দিন।